আসসালামু আলাইকুম সবাইকে। যারা ক্রিকেট লাভার রয়েছেন, যারা মোবাইল, পিসি অথবা ল্যাপটপের মাধ্যমে বিপিএল, আইপিএল, পিএসএল সহ সব ধরনের ক্রিকেট এবং ফুটবল ম্যাচ লাইভ দেখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি দেখাবো বাংলাদেশ ভারতে সবচেয়ে জনপ্রিয় 5টি অ্যাপস, যার মাধ্যমে খুব সহজেই ক্রিকেট এবং ফুটবলের সব ম্যাচ লাইভ দেখতে পারবেন। আমি 5টি অ্যাপস আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে যে কোনো একটি অ্যাপস ডাউনলোড করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আপনার একটি লাইকে আরও 10 জনের কাছে ভিডিওটি চলে যাবে, সেই 10 জন আপনার কারণেই উপকৃত হবে। তো let's go. Number 1-এ আমি যে অ্যাপসটি রেখেছি সেটা বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি অ্যাপস, বাংলাদেশ ভারতে সবচেয়ে জনপ্রিয় একটি অ্যাপস, সেটি হলো ফুল টিভি। এই অ্যাপসের মাধ্যমে সব ধরনের ক্রিকেট এবং ফুটবল ম্যাচ দেখতে পারবেন। নাম্বার 2তে আমি যে অ্যাপসটা রেখেছি সেটাও বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি অ্যাপস। বর্তমান সময়ে এই অ্যাপসটি খুবই জনপ্রিয়তা অর্জন করেছে, সেটি হলো স্পোর্টজিপাই। নাম্বার 3তে আমি যে অ্যাপসটি রেখেছি সেটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ সবচেয়ে জনপ্রিয় একটি মাধ্যম, সেটি হলো টি স্পোর্টস। নাম্বার 4-এ আমি যে অ্যাপসটি রেখেছি সেটাও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি মাধ্যম, সেটি হলো ক্রীড়া টিভি। নাম্বার 5-এ যে অ্যাপসটি রেখেছি সেটাও বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি অ্যাপস, সেটি হলো টবি। আপনি কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।